Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। দু হাজার চব্বিশ সালের হলিডে লিস্ট অর্থাৎ ছুটির তালিকা এসে গেল। এবারে কি তাদের ছুটি বাড়লো? অর্থাৎ শিক্ষক সংগঠনগুলির মূল যে দাবি ছিল যে নব্বই দিন ছুটি করা হোক, সেটি কি মানল সরকার? অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন, এই যে ছুটির তালিকাটি জারি হয়েছে, এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য। মোট তিনটে লিস্ট দেওয়া হয়েছে যে প্রথম পর্যায় পনেরোই সরি পয়লা জানুয়ারি থেকে পনেরোই এপ্রিল ফার্স্ট যে পর্যায় আছে, প্রথম পর্যায়, সেই ছুটির তালিকায় মোট কতগুলি ছুটি আছে প্রথমে দেখে নেব। সেই তালিকায় মোট ছুটির সংখ্যা এখানে দেওয়া আছে, দেখছি এই ষোলোটি মোট ছুটি কিন্তু এখানে রয়েছে। এই যে ষোলো দিন মোট ছুটি রয়েছে প্রথম পর্যায়। এবারে চলে আসুন যে দ্বিতীয় তালিকাটা, দ্বিতীয় যে তালিকাটা রয়েছে এখানে দেখুন হচ্ছে ষোলোই এপ্রিল থেকে সাতই আগস্ট দ্বিতীয় তালিকায়। এখানে কতগুলি ছুটি আছে দেখে নিন। এখানে মোট ছুটির সংখ্যা দেখুন এখানে তেইশ দিন রয়েছে মোট ছুটির সংখ্যা। এই যে এখানে দেখুন মোট তেইশ দিন এখানে ছুটি রয়েছে। এছাড়া গ্রীষ্মের ছুটি কতগুলি রয়েছে দেখুন, এই যে উনিশ দিন রয়েছে গ্রীষ্মের ছুটি প্রাথমিক বিদ্যালয়ের জন্য। আর দেখুন এই যে তৃতীয় পর্যায়, এটি হলো আটই আগস্ট থেকে একত্রিশে ডিসেম্বর। এখানে কিন্তু পূজার ছুটি রয়েছে। এই যে পূজার ছুটি কতগুলি এখানে দেওয়া আছে দেখুন, মোট হচ্ছে এগারো দিন ছুটি কিন্তু এখানে দেওয়া হয়েছে পুজোর ছুটি। এই যে দেখুন এগারো দিন হচ্ছে পুজোর ছুটি দেওয়া হয়েছে এখানে। এবং তৃতীয় পর্যায়ে মোট ছাব্বিশ দিন ছুটি রয়েছে। তাহলে মোট কতগুলি ছুটি হলো দেখুন, এই যে মোট দেখুন এখানে পঁয়ষট্টি দিন ছুটি, এ নব্বই দিন কিন্তু ছুটি করা হলো না, মোট সেই পঁয়ষট্টি দিনই কিন্তু রইল ছুটি। এবার ধন্যবাদ।